সকাল সকালবেলা সব ঘুম থেকে উঠেই এদের শুরু হয়ে গেছে যুদ্ধকালীন যুদ্ধ। যে যুদ্ধতে কেউ হারে না, কেউ জেতে না, কেউ কিছু করে না। দেখুন আজকে নতুন বেড কাভার পেতেছি। আপনাদের যেরকম ব্লগ দেখি নতুন বিছনা পত্তর পাতি, আমার বিছনা পাতার পর অবস্থাটা কি হয়েছে দেখুন। দেখেছেন বন্ধুগণ, এরাই হলো আমার দুষ্টু মিষ্টি বদমাইশ বাচ্চা। সারাদিন এইভাবে মারামারি করলে আমাদের হয়তো হাত পায়ে ব্যথা থাকতো, এদের কোনো ব্যথা যন্ত্রণা কিছুই নেই। সারাদিন শুরু করে যায় মারামারি আর ধস্তাধস্তি। দেখুন পিছন দিক থেকে আর একজন নাটের গুরু আসছেন, তিনি তার ল্যাজ ধরে টানছেন। দেখুন এইটুকুনি বাচ্চা বাচ্চা এখনো দুধ খাচ্ছে, তারা করছে কি মারামারি। সারাদিন কাজ তো নেই, নেই পড়াশোনা, নেই চিন্তা ভাবনা, নেই চিন্তা ভাবনা, নেই পড়াশোনা, নেই কিছু। সারাদিন এ ওকে মারছে আর ও ওকে মারছে। আর পিছনে আরেকজন বসে আছে, সে হলো বড় নাটের গুরু। সে এখন দম নিচ্ছে, দাঁড়ান তারপর আসবে মারামারিতে। মারামারির পর্যায়ে দেখুন পা ওর কামড়ে, আবার পাও আবার চেটেও দিচ্ছে, মানে এইসব। ওই দেখুন নাটের গুরু দেখেছেন ল্যাজ ধরে টানছে। এই তোদের পড়াশোনা নেই? সকালবেলা উঠে মায়ের দুধ খেয়ে আমি একটা সুন্দর করে বিছানাটা পেতে দিলাম, তা হলো না, সব তার গুটিয়ে গাটিয়ে এককার করে দিল। এই দেখো আমার বাচ্চাদের কাজকর্ম, সারাদিন এটাই করে যায়, শুধু মাঝে মাঝে একটু ঘুমিয়ে নেয়। এই চুটকি কি করছিস? হ্যাঁ, পাকার গাছ সব কটা, এই 1 নম্বর পাকা, 2 নম্বর পাকা, আর এ হলো হাঁদা বোদা। এ কোনো পাকার দিকেই নেই, এ একেবারে সেই কাঁচাই হয়ে আছে, একে কারবাই দিয়ে পাকাতে হবে। দেখুন দেখুন মারছে ঠিকই, কিন্তু তারপর মার খেয়ে চলে আসে সবার কাছে। দাঁড়ান, ওই এর মধ্যে ঢুকছে আর এর মধ্যে বেরোচ্ছে। দেখুন না মেজো ভাই ওকে একেবারে উল্টে দিয়েছে, দেখেছেন? দেখেছেন? দেখুন দুজনে মিলে এবার একে মারবে। আবার ল্যাজটা কিরম পুটুং পুটুং করে। ওই যে আসছেন আসছেন। তো আমার ছোটদের কেমন লাগে অবশ্যই জানাবেন, একটা করে লাইক করবেন। আর সবসময় উস্তাদি, সবসময় আবার আমাকে মারছিস? হ্যাঁ, আমি ভালো মা বলে তোদের কানটা এখনো মলিনি, বুঝলি? হ্যাঁ, চাট চাট চাট, হাত পরিষ্কার চাট।
বুঝলি, অন্য মা হলে না কানটা ধরে মুলে দিত, মুলো মুলো বানিয়ে দিত দুটো কানে। ওই দেখুন, এই করে সারাদিন সারাক্ষণ। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও ছোট ভিডিও দিলাম, দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। এখন ভোলে বাবা ঘুমিয়ে পড়েছে, ঘুমা ঘুমা ঘুমা। আমার মেজো ভাই ঘুমাচ্ছে দেখুন, এখন মারপিট করার মুড নেই ওর, খাওয়া দাওয়া হয়েছে তো মারপিট করার মুড নেই। ওই ওদিকে ও শুয়ে পড়েছে, এদিকে ও শুয়ে পড়েছে। তো চলুন বন্ধুরা, আমরা তো আর শুয়ে বসে থাকলে হবে না, আমাদের ভিডিও করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখবেন, লাইক করবেন। টাটা। তোমার বাচ্চা দেখো, আমার বিছনার চাদর পাতা হয়েছে। ম্যামা, ওদের না ডেকে বিছনার চাদরটা গোছাও। হ্যাঁ, সারাদিন তো ঘুরছো আর
যশোদা, আপনি এই বিছনাটা গোছান, তিনবার গুছিয়েছি, আর ভাই আমি পারবো না। তোমার বাচ্চারা এখানেই খেলা, বিছনার ওপরই খেলা কেন? এত নিচে বড় জায়গা আছে, খেলতে পারে না? আবার বলছি মুখটা বেঁকিয়ে ওইদিকে করছো কেন? পছন্দ হচ্ছে না কথাটা। এই শোনো, তুমি বিছনাটা ঘেটেছো কেন? এখানে শো, গোছাও বসে বসে। ওইসব নেই ওদের, সারাক্ষণ শুধু মারামারি আর ধস্তাধস্তি হচ্ছে। দেখুন ও ঘুমাচ্ছে, ওকে চেটে দেওয়ার কোনো মানে আছে? ওর কে চেটে দেয় ঠিক নেই, ও আবার অন্য লোকের চেটে দিচ্ছে। দেখুন দেখুন, ওই দেখুন, দেখেছেন বন্ধুরা কি রত্ন এরা? এই দেখুন, একটাকে নিয়ে যাবেন, পরের দিন ফেরত দিয়ে যাবেন, দেখবেন কেমন লাগে। দেখুন বিছনাটাকে পুরো ঘাঁটছে একা। আচ্ছা ও ঘুমাচ্ছে বেচারি।
তো এরা কারা বলো তো ভাই, তুমি চিনতে পারছো? এইগুলোই তোমার আত্মীয় স্বজন। পরিচয় করো সবার সাথে। বোন চলে গেছে পরিচয় করতে, তোমরাও পরিচয় করতে চলে যাও। এই দেখো, এটা শ্যামা দিদি। ওমা, পরিচয় পালায় তুমি ডুমডুম করে মারছ, তুমি বুদ্ধি নেই, এরা ছোট বাচ্চা। হ্যাঁ, তুমি কি করছো? ওদের ডুমডুম করে মেরে পালাচ্ছ। মাসি পিসি দেখো বন্ধুরা কিরম পরিচয় করতে বসে পড়েছে, দেখেছো? নেমন্তন্ন বাড়ির সিটের মতন, কে কখন গিয়ে পরিচয় করবে। আর সেই নেমন্তন্ন বাড়িতে লোকে খাবারের জন্য বসে থাকে টেবিল চেয়ারের সামনে, ওরাও বসে পড়েছে কি পরিচয় করতে। এই যে পাগলু, পরিচয় করো। তা সবাই এবার শুয়ে পড়বে, শুয়ে অলরেডি পড়েছে বন্ধুরা। ওর মার ডাকে একটু উঠে পড়লো, এই যে তাদের সুন্দর চাদরে আবার শুয়ে পড়লো। দেখুন, মারপিট করার শেষে সবাই এবার ক্লান্ত হয়ে শুয়ে পড়লো। তো চলুন বন্ধু।